আমি বয়ান থেকে নামছি বিশ জনে গাড়ি আটকায় দিছে আমার ওইখানে মারামারি চলতেছে আমি বললাম মোহতামিন সাহেব সাহ আসছে আমি বললাম ওনারা জিজ্ঞাসা করেন আমার থেকে তারিখ নিছে কিনা আইসা বলতেছে হাফিজুর রহমানরা দিছিলাম উনিও যায় নাই আমি বললাম আমি তোর হাফিজুর রহমান না আমার নাম তো কুয়াকাটানা আমার নাম তো কাসেমি আমি যদি তারিখ দিয়া থাকি তো লাশ হইলেও যাবে ওয়াদা আমি এটা বিশ্বাস করি তিন চারজন গাড়ির নিচে শুয়ে পড়ছে না হ্যাঁ ইতনা আপনাদের থানা না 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 কিশোরগঞ্জের থানা হাঁ দুর্নিয়া কিশোরগঞ্জ জেলার থানা তো ইতনা হাঁ হ্যাঁ আমার থেকে কোনো তারিখই নেই আমি জানি না পোস্টারে নাম দিয়া দিছে মাগরিবের পরে বলে আমার বয়ান ছিল ওইখানে আমি তো গট্টার বয়ানে চলে গেছি বড় ভাই ছিল ওইখানে কি জানি গগডা আমি বয়ান থেকে নামছি বিশ জনে গাড়ি আটকা দিছে আমার ওইখানে মারামারি চলতেছে আমি বললাম মোহতামেম সাহেব সাহেব আসছে আমি বললাম ওনারে জিজ্ঞেস করেন আমার থেকে তারিখ নিছে কিনা বলছে না আপনার থেকে নিয়ে আমরা আরেকজনের থেকে নিছি বললাম ওনারে লোয়া যে বয়ান করান আমার গাড়ি আটকে কেন সিমলা না কি নাম আছে এখান থেকে কত দূর কয় ঘন্টা লাগবে বলেন পরে তো ফেসবুকে আসবে দোষ আমাদের হাওয়ার এলাকা আমি তো চিনি না আমি মেহনত করে গেছি তাবলিগে আমি তো এখানের মন মানসিকতার জানি নাম বেচা তো মাদ্রাসা যারা প্রোগ্রাম দিয়া ফেলছে কার আমি তো জানি না চলতেছে মনে হয় হট্টগোল কালকেই চলে আসবে ফেসবুকে পুজুরে তারিখ দেওয়া যায় না এই জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আমি বলি যে ওনারা তারিখ আমি ওদের এখানে আসছি না আসি এটা বলেন আপনারা না এর আগে যে যেখানে গেছি আমি তো তারাইলের উপর দিয়ে গেছি রাস্তায় তো আমার কমর বাঙ্গা ফেলছে কিন্তু আমি তো ভাবছি আমি ওয়াদা দিছি যেতেই হবে কমর বান্ধব কর না বান্ধব সব সব ওয়াদা দিছে বেচারার কাশ জ্বর বেচারা যে উপস্থিত হইছে ওরা তো আমার থেকে তারিখই নেয় আমি তো জানি না আইসা বলতেছে হাফিজুর রহমান রে দিছিলাম উনিও যায় নাই আমি বললাম আমি তো আর হাফিজুর রহমান না আমার নাম তো কুয়া কাটা না আমার নাম তো কাসেমিন আমি যদি তারিখ দিয়া থাকি তো লাশ হইলেও যাবে আমি এটা বিশ্বাস করি আমি নিজের মুখে যদি তারিখ কাউকে দিয়া থাকি তাহলে আমার লাশ হইল এখানে পড়বে এটা আমার উসুল আমাকে চিনতো কেউ কেউ চিনতো সবাই চিনে না আমাকে আমাকে যে চিনতো সে কবরে গেছে গেল দুনিয়াতে নাই আমাকে চিনতো আনো আসা নাই উনি কবরে কবরে চলে গেছে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় উনি আমাকে চিন ছোট ভাইও চিনে এমন না যে চিনে না চিনে বাকিরা আমার চিনে আমি যদি ওয়াদা দিয়া থাকি তো আমার লাশ হইল যাবে আমি এই কিশোরগঞ্জ প্রোগ্রাম করছি রাত্রে স্পিরিট বুক দিয়া কি দিয়া বলেন রাত্রি শিমপুর চলে আমি বলছি চলবো অসুবিধা নেই যা হবে আমি বলবো জানি তো যাবে আর কি হবে ওয়াদ মাদ্রাসা তো ওদের একটা ইজ্জত আছে সারা বৎসরের কামাই আছে যাবো আমি যত রাত্রি তারিখই নাই নেয় আমি জানি না যা কেন জানি বললাম এই জন্য বললাম যে কালকে সকালেই তো ফেসবুকে ছড়াবে না জানি ওইখানে মানামারি চলতেছে হাওর এলাকা ঠিক না হ্যাঁ মানুষ একটু মারমুখী হয় ঠিক না তিন চারজন গাড়ির নিচে শুয়ে পড়ছে না হ্যাঁ ওনাদের কথা হলো মানিয়ান মাইতের আমেদমান আপনি না নেন আমাকে ওইখানে চলেন আমি তো প্রোগ্রাম বানায় আসি না এখানে আমার প্রোগ্রামই তিনটা আমি দুপুরের প্রোগ্রাম করার জন্য কালকে রাত্রে তিনটার সময় আইসা হোটেলে ছিলাম যে ডাকার থেকে আইসা আমি করতে পারব না তাও আন্দা দিয়ে জানি না যে আমি ছিলাম অথচ আন্দা দাদিয়ার সামনেই ছিলাম কি না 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 রিবার ছিলাম অতচ তো দিয়ে জানি না যে আমি ছিলাম ছোট ভাই বলতেছে কি করেন আপনি মেহমান খানা তেলে কি জন্য আমাদের নিজস্ব হোটেল কি জন্য আমি কেউ বিরক্ত করতে চাই না এত রাত্রে আইসা আমি ওইখানে উঠছি একটা পর্যন্ত ঘুমায় আমি প্রোগ্রাম করছি যাক এটা শোনানো আমার উদ্দেশ্য না আমি যেটা শুরু করছিলাম ওইখানেই যাই কেন জানি মনে উঠলো হঠাৎ যে কিশোরগঞ্জের থানা বিদায় আপনাদেরকে একটু সাক্ষী রেখা যায় এই সাক্ষীর কারণে হতে পারে আমি ওইখানেও মাপ মাপ পাইতে পারি আমি আপনাদেরকে সাক্ষী রাখলাম এরকম বহুত হয় আমাদের ব্যাপারে আমরা জানিও না শুনিও না কে তারিখ দেওয়া দেয় পরে আমরা শুনি যে তারিখ বিক্রি হয়ে গেছে আমরা জানি না হা আমরা বড় বিপদে আছি এই তো কোন উন্মত নিজেও নিজেরে চিনে না যাবে পাগল যেরম নিজেরে চিনে না আমরাও নিজের চিনে চিনে না যে উন্মত কোন উন্মত যদি চিনত যুবকরাও চিনে না যদি চিনতো তাহলে ওদের চুলের ডিজাইন এরম হতো ওরা নেটের থেকে দেখা চুল কাটতো না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটবে আমি জন্য চিৎকারের বলতেছি ভিতরের আফসোসের থেকে বলতেছি তোমাদের চুল দেখলে আমার মনে চায় হায় তুমি এই ডিজাইনের চুল কাটো কেন তুমি তো যুবক তোমাকে চিনো না তুমি যদি চিন্তা তাহলে বস্তা যে তোমার শেষদার দাম করবে হ্যাঁ আমি কিশোরগঞ্জে বৈশা বলতেছি জামে আমদা দিয়ার সায়ার নিচে বৈশা বৈসা রহমতুল্লাহ তোমরা যদি চিন্তা তাহলে তোমাদের চুলের ডিজাইন এরকম হতো না তোমরা জানতা তোমাদের সেজদার দাম কত আমার কিতাবের নাম বলার অভ্যাস নাই আমি কিতাবের নাম বলি না হয়তো মোসান্নেফের নাম বলা দিই কেন আমি অনেক কষ্ট করে খুঁজা বাহির করছি পাশে বইয়েই কিতাবের নাম রয়ে যাইব এত সহজ না কিন্তু এইটা বইলা দিতেছি কিতাবের নাম যদি থাকে কারো কাছে পড়া দেখতে পারে এতে হাফাত সুন্নিয়া ফি আহা দিসিল কুদু সিয়া এই কিতাবে লেখা আছে সনদ সহ যুবক যখন শেষদায় যায়

সব গুটায় গুটানো বোঝেন আরে গোল গাল কইরা প্যাকেট কইরা ফেরেস তারা বলে জালা আজলা হু আমা জালা হু আজলে সব প্যাকেট করে তোর কুকুরতি পায়ে মাথা ঠেকা দিছে যুবক বালো তারপরে আল্লাহ বলে ইমনি উবাহি বিহিল মালা ইকা ও ফেরেস তারা এই যুবককে নিয়ে আমি তোদের উপরে গৌরব করি গৌরব করি গৌরব করি তো নিজের দাম জানে না আমরা পাগল হয়ে গেছি যদি নিজেকে চিনত আমার তো বিশ্বাস বাংলাদেশে কোনোদিন কাদিয়ানির পাঞ্জা হতো চিনে নাই দিকে তো ঘরের দরজা নাই তো আসবেই ঘরের বেড়া নাই তো আসবে জমিনের বাউন্ডারি নাই অন্য জন্ত্র ঢুকবেই হ্যাঁ দলিলের চৌহদ্দি তো দলিলে লেখা আছে জমিনে তো বাউন্ডারি নাই চৌহদ্দি বুঝেন জমিন দলিল করতে গেলে চৌহদ্দি লিখতে হয় আমার বামে কে ডাইনে কে আগে কে পিছে কে লিখতে হয় না ওটা তো কাগজে লেখা আছে কিন্তু সরজমিনে তো জমিনের চৌহদ্দি নেই কি নাই বেড়া নাই বাউন্ডারি নাই অন্য তো ঢুকবেই আজকে পাঞ্জা ছমাইতে ছমাইতে জমাইতে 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 আমাদেরকে সম্মিলন করতে হইতেছে আমাদেরকে তাজা রক্ত দিতে হইতেছে আমাদেরকে রাস্তায় আনতে হইতেছে কিন্তু দিন দিন বাড়তেছে যতই প্রতিবাদ করতেছি ততই বাড়তেছে যতই প্রতিরোধ করতেছি ততই বাড়তেছে না বাড়তেছে না কারণটা কি বললাম না উম হচ্ছে জীবনটা কিন্তু ছোট ছোটবার ছোট জীবন কি বলছিলাম জানি প্রথম শব্দ কি বলছিলাম বাক্যটাকে খুলে যেতে হবে বাক্য খুলতে হবে ভাগ্য খোলার জন্যই মনে হয় হয়তো কারুমত এটাই চিনে না চিনেন উম্মত আপনারা আরে আমরা উম্মত কি মহাম্মাদুর পুরাটা বলেন পুরাটা মহাম্মাদুর একশো বিশ নেকি পাব হা হ্যাঁ একশো বিশ এই তো নবীর নামও নিতে জানে না এই উম্মত নবীর নামও নিতে জানে না কেউ বলে মোহাম্মদ সাল্লু আলাই মোহাম্মদ ডাইরেক্ট বলা বেয়াদবি আল্লাহ তো বন্ধুরে কোনোদিন মোহাম্মদ বলে ডাকে না কোরআনে কুথ মোহাম্মদ বলে আল্লাহ সম্বোধন করেছেন এই জন্যই তো দশটা নাম রাখছেন ডাইরেক্ট মোহাম্মদ বইলা কোথাও ডাকেন না হায় হায় কেননা আল্লাহর কাছে বন্ধু প্রিয় কি বন্ধু বন্ধু দুনিয়ারে আল্লাহ আদব শিখাইছে আমার বন্ধুর নাম নিয়ে ডাইরেক্ট ডাইক না হম ডাইরেক্ট নাম নিয়ে ডাইক না এই জন্য সন্তানের নাম মোহাম্মদ রাখলেও বাক্যের নাম প্রথম দিন থেকেই মিলায় রাখা চাই নাইলে মাইসে মোহাম্মদ ডাকব হ্যাঁ উমর রদিয়াল্লাহ তালানুর জামানার কাহিনী বলতেছি এক যুবক একটু উল্টা পাল্টা করতেছিল ওনার চোখে পড়া গেছে তুই জিজ্ঞেস করছে তোর নাম কি মোহাম্মদ দুটার একটা করতে হবে হয়তো কাম ঠিক করতে হবে নাইলে নাম পাল্টাইতে হবে কালকের থেকে একদিন সময় হয়তো তোর চালচলন ঠিক করবি নাইলে নাম পাল্টা ফেলবি কি কে বলছে হয়তো চালচলন ঠিক করবি মোহাম্মদ নাম আর তোর চালচলন এরম শোভা পায় না একদিন সময় হয়তো চালচলন ঠিক করে আমার দরবারে কালকে আসবি নাম চেঞ্জ করে আসবি আমরা তো চিনি না যাক আমি কথার দিকে যাই লম্ব করতে চাইতেছিলাম তো যেটা আমি বুঝাইতেছিলাম জীবন আমাদের ছোট ভাগ্য আমাদের বড় যদি খোলা যেত জীবন ছোট ভাগ্য আমাদের ভাগ্য আমাদের কসম খোদার যেরকম বিজ্ঞান আকাশ মাইপা বলতে পারবে না লম্বা পাশ কত আমাদের ভাগ্য কেউ বাইপা বলতে পারবে না কত লম্বা কত পাশ আমাদের কপাল কেউ বলতে পারবে না কত লম্বা আপনি বলবেন উম্মতে মোহাম্মদীর কপাল কত বড় উম্মতে মোহাম্মদীর কপাল কত বড়

অবশ্য উন্নতির জন্য আমার চোখের পানি শুকায় না তেশ বসুর কানসান তেশ বৎসুর মুদ্দাসের নাজিল হইতে দেরি কান্না শুরু হইতে দেরি হয় না ইয়া আই হল মুদ্দাসের কুম্ফ আঙ্গের আম্মা জান জিজ্ঞেস করছে আর টপকি এক কাদিন কেন আর আপনি কম্বলের বাইরে কেন দা সত তুফান তল

ওই দিন থেকে কান্না শুরু কিশোরগঞ্জের মানুষ ভালো মতে হায় জীবনটা ছোট ভাগ্যটা বহুত বড় যদি খোলাইতে পারো যুবক তোমার ভাগ্য অনেক বড় যদি তুমি ভাগ্যটা খোলাইতে পারো আমি ফিনিশিং এ যাব এই জন্যই চোখের পানি তেইশ বৎসর খান আমার উন্মতের ভাগ্য যেন ছোট না হয় এত বড় ভাগ্য নিয়ে আসলাম আর ওটা ছোট হয়ে যাবে আমার মন মানবে তো মানবে কি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে কারিম কাকে বলে জিজ্ঞাসা করেন নবী কাকে বলে আমি তো রহিম আপনি তো কারিম তারপরও যদি উন্মতের ভাগ্য না খুলল হায় হায় তো আমি এই দুঃখ রাখবো কোথায় তখনই মনে হয় আল্লাহ বলছিলেন সালতো তা সফি তখনই মনে হয় বলছিলেন আল কেয়ামতু কিসমাই অন্ত তকুল উম্মতি আনা আকুল রহমতি সালতো তা সফি তখনই বন্ধুকে সান্ত্বনা দিছে যে আরো যে চিৎকার দিছে যিনি সালাম দিতে দেরি আল্লাহ আরো বলমতে আল্লাহ সালাম বিসা আসসালামু আলাইকা আইবুন্নবী কুওয়া নবীজি চিৎকার দিয়ে উঠতে দেরি করলেন সালাম আমাকে উম্মত বলে ইখানে উম্মত বলছে এইখানে উম্মত না উঠলে কোনখানে উঠবে এত কাছে হবে তো হব কবে এরকম মুহূর্ত পাবো তো পাবো কবে এরকম সফর হবে তো হবে কবে এই সফরে এই করতে এই কাছে যদি উন্মত না ওঠে কবে উঠবে উন্মতের জন্য কি চান আমি নিজেই উন্মতের জন্য নিয়ে আনিছেন জীবনটা ছোট দুইবারে কলসিটা ওই ছোট জীবনটাই ভাগ্যটা খোলায় যেতে হবে ভাগ্যটা ছিল অনেক বড় যদি ভাগ্য বড়ই না হইতো তাহলে আপনাকে মোহাম্মদ কেন কি নির্বাচিত সবাই আগে বাছাইকৃত ভাবে নির্বাচিত আমরা আল্লাহ মনে হয় সমগ্র মানব জাতি নিয়ে বসছিলেন আর বাছাই কইরা কইরা আমাদেরকে আলাদা রাখছিলেন হ্যাঁ হ্যাঁ হুয়াজ বলে আলাদা রেখা দিচ্ছেন কেউ জিজ্ঞাসা করছে কি করে নাই আমি জানি না যদি জিজ্ঞাসা করে থাকে কোনো সৃষ্টি যে আলাদা কেন তখন মনে হয় বলছিলেন এইগুলো আমার বন্ধুর এগুলো আমার বন্ধুর হ্যাঁ বদায়নে হ্যাঁ এক জায়গায় আসে অবশ্য এরকম এরকমই বদায়নে হ্যাঁ এক জায়গায় কি

সুকেস্তিকা বাইর করাও যাবে না চেহারাও দেখানো যাবে তুমি আগে চলে আসো তাহলে একটু আওয়াজ শুনে দেন কি মাথা না দেন গোল দিয়েই মন শান্ত করেন মাথা না দেন গোল দিয়েই মন শান্ত করেন একটু আওয়াজ শুনে দেন তাহলে আমাদেরকে ডাক দিছিল ইয় উন্মতা মোহাম্মদ

সালাম কেমন শুনলাম এরকম সুন্দর আওয়াজও শুনি নাই আর সুন্দর জবাব এত সুন্দর জবাব হইতে পারে এটা ভাবনাও ছিল প্রত্যেকবারই পারি কোনো রুহমতে এই জবাব লব্বাই আল্লাহ লব্বাই لبائی کو سادائی یہ تو سندر جو آپ میرے عزیزو جی بول کا چھوٹو بائی گھوٹا بڑھو بہت بڑھو جودی دی کھلتے پاری پاربین کھلتے